গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর থেকেই আত্মগোপনে যেতে থাকেন আওয়ামী লীগের নেতাকর্মীরা সহ আওয়ামীপন্থী জনপ্রতিনিধিরাও, যার ফলে থমকে যায় জেলা পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা ও ইউনিয়ন পরিষদের কার্যক্রম। পরবর্তীতে উপজেলা পরিষদের চেয়ারম্যানদের পাশাপাশি দেশের ষাটটি জেলা পরিষদের চেয়ারম্যান ও সব পৌরসভার মেয়রকে অপসারণ করে আদেশ জারি করেছে স্থানীয় সরকার বিভাগ। তবে ইউনিয়ন পরিষদের বিষয়ে কোনো সিদ্ধান্ত না হওয়ায় পরিবর্তিত প্রেক্ষাপটে যশোরের একানব্বইটি ইউনিয়ন পরিষদের কার্যক্রম ব্যাহত হচ্ছে। চেয়ারম্যান ও ইউপি সদস্যরা পরিষদে না আসায় পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
জন্ম নিবন্ধনের জন্য আজ অনেক দিন ধরে অ্যাপ্লাই করে রাখছি, বলে সার্ভারের সমস্যা, দিতে পারতেছি না, কিন্তু এটা সঠিক না। চেয়ারম্যান এখানে আসে না, এটাই সঠিক। এবং প্যানেল যে মেম্বার তারপরে দায়িত্ব দিয়ে আছে, উনি ওই বিভিন্ন সালিশ বিচার করে বেড়ায়, কিন্তু ইউনিয়ন পরিষদ চালানোর মতো বর্তমান কেউই নাই।
আমার দাদা মারা গেছিলো, বেশ চার মাস মতন হয়েছে। আমার প্রায় জন্ম মৃত্যু নিবন্ধনটা করতে দেওয়া রয়েছে, সেটা প্রয়োজন জমির কাগজপত্রের জন্য, কিন্তু সেটা চার মাস ধরে আমি পাইনি এখনও।
ভুক্তভোগীরা জানিয়েছেন, জন্ম নিবন্ধন, নাগরিক চারিত্রিক সনদ, ট্রেড লাইসেন্স সহ সব ধরনের নাগরিক সেবা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। বিশেষ করে চাকুরি, বিদেশে কর্মসংস্থান সহ গুরুত্বপূর্ণ কাজে ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। দিনের পর দিন ইউনিয়ন পরিষদে যেও জনপ্রতিনিধিদের অনুপস্থিতির কারণে মিলছে না কাঙ্ক্ষিত সেবা। এতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে তাদের।
পনেরো দিন যাবৎ ঘুরতেছে এই পরিষদে এসে চেয়ারম্যান আসে না একটা ওয়ারিশ ক্যাম্প সার্টিফিকেটের জন্য। আমার পারিবারিক সমস্যা যে একটা জমির মীমাংসা করার জন্য, কিন্তু ওয়ারিশ ক্যাম্প সার্টিফিকেট না নেওয়া পর্যন্ত তার ঝামেলা যাচ্ছে না। কিন্তু চেয়ারম্যান পনেরো দিন যাবৎ প্রায় আসে না পরিষদে। এখন আমরা তো সেবা থেকে বঞ্চিত হচ্ছি, তো আমাদেরও তো এটা সেবা পাওয়া আমাদের তো নাগরিক অধিকার।
আমি বিগত বেশ কিছুদিন যাবৎ ধরে আমার একটা নাগরিক সনদের দরকার, আমি আসছি, কিন্তু চেয়ারম্যানের স্বাক্ষর ছাড়া নাগরিক সনদপত্র তো দেয় না, কিন্তু চেয়ারম্যানের স্বাক্ষর হচ্ছে না বেশ কিছুদিন ধরে, যার কারণে আমি নাগরিক সনদপত্রটা নিতে পারতেছি না। কিন্তু নাগরিক সনদপত্রটা আমার আর্জেন্ট দরকার।
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.